হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে red C multivitamin whitening জুসটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটির এক প্যাকেটে আপনারা 30 পিস ছোট মিনি প্যাকেটের জুস পেয়ে যাচ্ছেন। Red C multivitamin whitening juice, এই জুসটি কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে খেতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। জুস খান আর ধুমধাম ফর্সা হয়ে যান। এটা এমন একটা জুস, ফুল ভিটামিনে ঠাসা, যত খাবেন তত সুন্দর হবেন। বিদেশিরা 24 ঘন্টা জুস খায়, ওরা সুন্দর হবে না তো কারা সুন্দর হবে? যাই হোক, এটা কিন্তু সুপার ভাইরাল এখন। জুস খাবেন আর ফর্সা হবেন। Red C multivitamin whitening juice, এই জুসটাতে যত ধরনের কোলাজেন আছে সব ব্যবহার করা হয়েছে। সাথে রয়েছে গ্লুটাথায়ন, ভিটামিন সি এবং হচ্ছে বিভিন্ন ধরনের ফলের পাউডার। নিজেকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য গ্লুটাকোলাজেন অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের বয়স 30+ হলে আস্তে আস্তে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে থাকে স্কিন এবং শরীরে, তাই কোলাজেন সাপ্লিমেন্ট সবসময় আমাদের খাওয়া উচিত। এই সাপ্লিমেন্টটি চুল, নখ, স্কিন এবং জয়েন্ট পেইনে ভালো কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করবে। red C multivitamin juice, এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে স্কিন ফর্সা করবে, গ্লোয়িং করবে, বয়সের ছাপ দূর করবে, ব্রণ দূর করবে, ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও মেস্তা দূর করবে, চুল পড়া কমাবে, দাঁত এবং হাড় মজবুত করবে। এই জুসটি ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, কোনো রকম ক্ষতি হবে না। red C multivitamin juice যারা মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই জুসটি নিয়মিত খাবেন। এটি কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে, চোখের নিচে কালো দাগ খুব সহজেই দূর করবে, এছাড়াও স্কিনকে নরম এবং কোমল করে তুলবে। red C multivitamin juice নিয়মিত খাওয়ার ফলে স্কিনের মৃত কোষ দূর করবে এবং স্কিনের তৈলাক্ত ভাব খুব সহজেই দূর করবে। এছাড়াও এই জুসটি লিভার, ফুসফুস এবং কিডনির ক্ষতিকারক টক্সিন দূর করবে, শরীরের রক্ত পরিষ্কার করবে, স্কিনকে স্মুথ এবং গ্লোয়িং করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। তো যারা এই ভাইরাল red C multivitamin জুসটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে এই জুসটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। Red C multivitamin whitening juice, যাদের আগে কোনো হোয়াইটনিং জুসে কাজ হয়নি তারা কিন্তু এই জুসটি খেতে পারেন, কারণ এই জুসটি প্রচুর পরিমাণে ত্বককে ফর্সা করবে এবং স্থায়ীভাবে ফর্সাটা কিন্তু ধরে রাখতে সাহায্য করবে। অনেকেই স্থায়ীভাবে ভেতর থেকে ফর্সা হতে চান, তারা কিন্তু এই জুসটি নিয়মিত খাবেন এবং এই জুসটি খাওয়ার ফলে কিন্তু কোনো ক্ষতি হবে না। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।